ভগ্নী, নাতি লাতরা সব কিছু আছে। এই যে এই পরিপ্রেক্ষিতে এই পশ্চিমবঙ্গে যে একটা সংস্কৃতির গোটা ভারতবর্ষে যে নাম ছিল, সাম্প্রতিক ঘটনা আরজি করে যে এক তরুণী চিকিৎসক তিনি কর্তব্যরত অবস্থাতে মারা যান, কর্তব্যরত অবস্থায় মারা যান, মারা যেতে পারেন, অ্যাক্সিডেন্টলি হতে পারে, ঘাতকও হতে পারে, কিন্তু সেই জিনিসটাকে যে লুকানোর ছাপা, যে ছাপ্পা মারা এবং তার সংশ্লিষ্ট যে সকল অফিসাররা, যেমন এফআইআর করতে এত দেরি কেন, সঙ্গে সঙ্গে তার সেমিনার রুমের পাশের রুমকে ভাঙা হলো কেন, এই যে সন্দীপ ঘোষ এবং টালা থানার যে ওসি অভিজিৎ মণ্ডল, যিনি এফআইআর করতে দেরি করেছিলেন এবং যার পরিপ্রেক্ষিতে ঘটনা অনেক দূর গড়িয়েছিল এবং সেই আরজিকরের প্রথমে যে আন্দোলন শুরু হয়েছিল সেখানে জুনিয়র ডাক্তাররা যে আন্দোলন করেছিলেন সেই আন্দোলনের ছোঁয়া আজ সমস্ত দেশের প্রত্যেকটি রাজ্যে, এমনকি ভারতবর্ষের বাইরে সমস্ত পৃথিবীতে সেই আন্দোলনের ছায়া আজ দেখতে পাচ্ছি। এবং আমরা লজ্জিত যে আমরা এই পশ্চিমবঙ্গে বাস করি, আমরা রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, যেখানে সমস্ত পৃথিবীতে আমাদের একটা সাংস্কৃতিক ঐতিহ্যকে তারা আমাদের সম্মান করত, সেইখানে একজন তরুণী চিকিৎসকের মারা যাওয়াটাকে নিয়ে যে রহস্যাবৃত হয়েছে, সেই রহস্যের পরিপ্রেক্ষিতে যে দেখা যাচ্ছে যে শাসক শ্রেণীর তোষামোদ করার জন্য, আমি সমস্ত পুলিশকে দোষী করছি না, কিন্তু একাংশ তো ছিল, এটা আপনারাও বুঝতে পারছেন যে একাংশ ছিল বলে আজকে এত দূর গড়ালো আন্দোলনটা, এত দূর গড়ালো। যাই হোক, আপনাদেরকে আমাদের বলার কিছু নেই। আপনারা নিশ্চয়ই আমাদের, আমরা যে আবেদন নিয়ে এসেছি, ভবিষ্যতে আপনারা যে পোশাক পরে আছেন সেটা একটা ভারতীয় সভ্যতার সংস্কৃতি এবং শাসনতন্ত্র, গণতন্ত্রের একটা রক্ষাকারী কবচ। সেই রক্ষাকারী কবচের কাছে আমরা আজকে আমরা অনুরোধ করছি যে আপনারা নিরপেক্ষভাবে আপনারা শাসনতন্ত্রকে ধরে, শাসনতন্ত্রকে সাহায্য না করে তার দোষ ত্রুটিগুলো বরং ধরিয়ে দেবেন, তাও শাসকের অপ মানে অপসংস্কৃতির পেছনে আপনারা ছুটবেন না। আপনাদের কাছে এইটুকু আমাদের অনুরোধ যে পশ্চিমবঙ্গের সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার জন্য আপনারা যথেষ্ট, তার জন্য সিবিআই আসার দরকার নাই, ইডি আসার দরকার নেই, আপনারা যথেষ্ট। আপনারা সচেতন হলেই আপনার আপনাদের উপরে আমাদের ভরসা একশো পার্সেন্ট থেকে যাবে। ধন্যবাদ আপনাদের।
আর আমাদের ভারতীয় জনতা পার্টি সহযোদ্ধাদের আজ এই যে সম্মেলন, এই সম্মেলনের একটা প্রতিবাদী সুর ওনাদের কাছে আমরা পৌঁছতে পারলাম, তার জন্য আমার সহযোগী বন্ধুদিকে আমি গৈরিক অভিনন্দন জানাই এবং এইখানে আমাদের অনুরোধের যে সম্মেলন, এই অনুরোধের সম্মেলন এইখানেই শেষ করছি।
আপনার নাম, আপনার পরিচয়টা যদি একটু দেন।
আমার নাম শান্তিনাথ মুখার্জি, আমি এক্স এই বিধানসভার কনভেনার ছিলাম।